হঠাৎ শখ হলো জাকি জাল দিয়ে মাছ মারব, তাই শখ করে আড়িয়াল খাঁ শাখাতে চলে গেলাম। আস্তে আস্তে জাল বাস করে নিলাম এবং পয়েন্ট টেবিলের দিকে অগ্রসর হলাম। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পয়েন্টের দিকে, যাচ্ছি তো যাচ্ছেই, এক পর্যায়ে পয়েন্টের কাছাকাছি চলে আসলাম। এবং পয়েন্ট টেবিলের কাছে এসে জাল ফেলে দিলাম। এখন আস্তে আস্তে জাল টেনে কাছিয়ে নিব। বাহ, জাল ফেলানোর পর তো আমি অবাক, জালের ভিতর এত পরিমাণ পুঁটি মাছ পড়েছে যে আমি তো রীতিমতো অবাক। জালের ভিতর এত পরিমাণ পুঁটি মাছ পড়তে পারে, আমি তো আনন্দে প্রায় আত্মহারা। জাল মুট করে নিতেছি আর পুঁটি মাছ শুধু অনবরত ফাল পারতেছে। এবং মুট করে নিয়ে নিলাম এবং শুকনো স্থানে আস্তে আস্তে চলে আসলাম জাল থেকে মাছ আলাদা করার জন্য। এখন সত্যি বলতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মাছ জালের ভিতর পড়েছে। আমি তো আর মেপে দেখি নাই, তো আনুমানিক প্রায় 1 কেজি হবে। দেখেন, এবং পুঁটিগুলো প্রত্যেকটা পুঁটি দেশি পুঁটি এবং বড় বড় পুঁটি।
উঠছে।
জালগুলো আমি ধুয়ে নিব এবং আপনাদেরকে দেখাবো।
ভালো না তো নাকি?
জাল ধুয়ে নিলাম। এখন দেখেন কি পরিমাণ পুঁটি মাছ এটার ভিতরে পড়েছে এবং প্রত্যেকটা পুঁটি বড় বড় এবং 1 কেজি।
আইসে দাদা।
আজকের মাছ মারা দেখে প্রত্যেকটা মানুষেরই আবার ইচ্ছা থাকবে যে আবারও মাছ মারার জন্য। দেখছেন কতগুলো মাছ পড়ছে। আসলে মাছ মারাটা হচ্ছে একটা নেশা, পেশা না আমার না, আমারও সে পেশা না, নেশা। তাই সবারই দাওয়াত রইল। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি সম্ভব হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনে একটা চাপ দিয়েন। ধন্যবাদ সবাইকে।
ওই ফের একটা আছেন আর এমনি একটা গেছেন তার মুহের দর বস্তা ব্যাগের মুহের দর। অনেকটা ছিলাম কই আছেন।
আলহামদুলিল্লাহ।